আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর, আছইন সব ভালা? তো আপনার বাগানোর একটা গাং আছে, ওই গাংটা দেখাইমু। মানে এখানে প্রচুর বালু।
আমরা আইছি আজকে সন্ধ্যার তুরা আগে আইছি, আগে আইলে ভিউটা, সন্ধ্যার আগে ভিউ কিন্তু অস্থির একটা ভিউ। ওখানে পর্যটক সকল আইরা, বিকাল টাইমে আইরা ঘোরাঘুরি করাত। আমরাও আইছি, আমরা লগে আসলে আরো তিন চারজন, তারা গেছে ও রাস্তায় আর আমরা আইছি ও রাস্তায়। তারা বলে ইনকারি ডরায়, আমরা একটু চিপা রাস্তা আমরা আইছি। তো যে জঙ্গল তনে বার হইছি, ই ভয়ঙ্কর একটা জঙ্গল আছে, আমরা আইছি জঙ্গল তনে।
এদিকে এই যে এখন সূর্য অস্ত যাচ্ছে এদিকে।
না, সামনে একটা গাং আছে ছোট মোটো, ছোট মোটো গাং আছে, মানে বাগানরে দুইটা পার্ট করিয়া রাখছে ও গাঙ্গে। এই গাঙ্গ প্রচুর বালু তুলয়, এরপরে গিয়ে আরো অনেক কিছু উঠে, পাথর, চুনাবালি, সব কিছু বাগান তনে।
তো মাছও এখানে মারা হয়। ওই যে, ওই যে, ওই যে বাগান, ইয়ে গাংটা।
ও গাং। তখন আমরা গাং পার হইমু। গাং বেশি বড় না, অল্প, কিন্তু দুইটা পার্ট করিয়া রাখিছে ও গাঙ্গে, বাগান দিয়ে।
এই যে এদিকে আছে।
আর জায়গাটা কিন্তু অস্থির, অসাধারণ জায়গা, দেখতেও ভালো লাগে। দেখো। নিজেকে নিজে ভালোবেসেছি। দূর নিয়ে এখানে আমরা গোসল করি। ওখানে গাঙ্গর পানি।
তো ভিউয়ার্স, এই যে এদিকে আসো, এখানে উপরে গেলে করিমপুর বাগানের রাস্তা আছে, main main road.
main road, Baramsal আর মুন্সিবাজারি যে রোড, ওটা মিলবো সামনে গেলে।
এই যে এখানে অনেক পর্যটকও আছে।
সন্ধ্যা হইলে তো পর্যটক হকল আয় স্বাভাবিক। সামনে মনে হয় আরেকটা গাং, সামনে হইলো মেইন গাং, আর একটা একটা ডাল,
এটা ডাল আইছে বা গাঙ্গর ডাল আইছে। আর ধরেন এটা ওইখানে গিয়া মনে হয় আলাদা হইছে, ধরেন ত্রিকোণ যে বলে ওই রকম একটা বিষয়।
তারা অবশ্যই খাসিয়া মনে হয়, তারা মনে হয় খাসিয়া, খাসিয়া জাতি লাগে, তারা বেশ দেখিয়া বুঝে তারা খাসিয়া, মনে হয় খাসি।
তো ভিউয়ার্স,
আমরা
তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে খাল, আর ওইদিকে দেখো, ওইদিকে অনেকগুলা তেঁতুল গাছ, সাধারণত ওই ওইগুলাকে তেঁতুল গাছ বলে। আর এদিকে আছে গাঙ্গের আরেকটা পার্ট, মানে মাঝখান দিয়ে গেছে, আর এদিকে আইসা ওইখানে গিয়ে আবার মিলিত হয়েছে।
ও ওই যে ও রাস্তা, নামার ও রাস্তা, আর কোনটা?
আর এইটা হচ্ছে আমার রাস্তা।
ওটাও নামার রাস্তা।
আর এই যে বালু আর বালু, বালু দেখাও।
এখান থেকে লাখ লাখ টাকার বালু।
বালু, ওদিকে দেখো, ওদিকে দেখো, বালু আর বালু, যে খালি বালু, সার বালু। ঠিক আছে।